চার জোড়া কবুতর কেউ যদি আজকে কালেকশন করে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই, চার জোড়া কবুতর মাত্র তিন হাজার টাকা। কোন কি ভাই, চার জোড়া কবুতর তিন হাজার মাত্র, আবার ডেলিভারি চার্জ সাথে ফ্রি।
তিন হাজার ফ্রি ভাই।
করছেন কি ভাই আজকে?
ভাই
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শিমুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক আছে ভাই, ঘর একদম ভর্তি। যদি একটা নজর আগে একটু খামারটা উপরে নিচে সাইডে চিপা চাপা যদি একটু দেখাই দেই ভাই, মানে কোনো খালি নাই ভাই।
না ভাই ইনশাআল্লাহ।
ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
ফোন নাম্বার বরাবরের মতোই স্ক্রিনে দেওয়া থাকবে, আর ঠিকানা সব সময় ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট।
জি,
ইনশাআল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন। চলেন দর্শক ভিডিওটা শুরু করি।
কবুতরের দাম কেমন থাকে ভাই?
ভাই কবুতরের দাম আজকে ভিডিও দেখা যারা বলবে রাকিব ভাই এটা কি করলো
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করবে ইনশাল্লাহ। সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাই ভিডিওটা শুরু করতেছি। এখানে আছে দোহেল লক্ষা সারো।
ভাই। দোয়েল লক্ষা ব্ল্যাক ট্যাগারওয়ালা অনেকে বলে, কেউ যদি পেয়ারটা নেয় একদম সুপার রানিং, নিজের ডিম বাচ্চা নিজে করে, কেউ যদি পেয়ারটা নেয় আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা।
জি ভাই, জি ভাই, শুধুমাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ শুধুমাত্র দুই হাজার টাকা ভাই।
হ্যাঁ ভাই ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন। যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র দুই হাজার টাকা নাকি ভাই?
জি ভাই মাত্র দুই হাজার টাকা ভাই।
নর কোনটা মাদি কোনটা ভাই?
নর হচ্ছে গিয়া বাম পাশেরটা, মাদি হচ্ছে গিয়া ডান পাশেরটা ভাই, মাত্র দুই হাজার টাকা।
একদম কত ভাই? ওকে। সো দর্শক এখানে আছে একটা শর্ট পেস কত, ব্ল্যাক শর্ট পেস নাকি ভাই?
জি ভাই ব্ল্যাক শর্ট ফেস, চার পর পাঁচ পরের কবুতর, একদম male female hundred percent confirm.
টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ। জি ভাই, জি ভাই,
কেউ যদি এই পেয়ারটা আজকে কালেকশন করে মাত্র এক হাজার টাকা।
অনলি মাত্র এক হাজার।
হ্যাঁ মাত্র এক হাজার টাকা।
শিওর প্রাইস ভাই?
হ্যাঁ শিওর প্রাইস দিয়ে দিছি ভাই।
ওকে দর্শক, এটা যদি কোনো ভাই ব্রাদার নিতে চান দাম পুরো মাত্র এক হাজার টাকা। যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাল্লাহ রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ এই কবুতর নিতে পারেন আপনারা। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর।
জার্মান ব্লেজার, আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে গিয়া জার্মান ব্লেজার ম্যাক্সিমাম কালার হয় হচ্ছে গিয়া লাল আর ব্ল্যাক, কিন্তু হোয়াইট কালারেরটা খুবই একটা রেয়ার ব্রিড, এখন পাওয়া যায় না বললেই চলে।
আচ্ছা আচ্ছা,
তো এই জার্মান ব্লেজার পেয়ারটা কেউ যদি কালেকশন করে একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা রানিং, ডিম ছিল উঠে নিয়ে আসছি।
জি ভাই,
কেউ যদি এই পেয়ারটা নেয় আজকে দর্শকদের জন্য মাত্র
কত ভাই?
আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা।
একদম। এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম আঠারোশো টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ, কোনো মিসপার্কিং নাই, কোনো অসুস্থ নাই, ডিম বাচ্চা করা কবুতর, একটা রানিং পেয়ার, কোনো চোখে পায়নি আল্লাহর মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা। তো দর্শক এখানে আছে একজোড়া রোমানিয়ান বিউটি কবুতর নাকি ভাই?
জি ভাই রোমানিয়ান বিউটি মেল ফিমেল দোনোটাই হচ্ছে ইম্পোর্টেড।
আচ্ছা
আর ডিম বাচ্চার দিক দিয়ে ব্যাপারটা হচ্ছে গিয়ে এগুলো সুপার ফাস্ট, আর নিজেদের ডিম বাচ্চা নিজেরা করে।
আচ্ছা,
কবুতরটা একটু ময়লা দেখলেই বুঝতে পারতেছেন।
জি,
যদি কেউ পেয়ারটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য, হ্যাঁ দোনোটাই ইম্পোর্টেড, মাত্র সাত হাজার টাকা ভাই।
দুটো রিং এর না ভাই? মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ মাত্র সাত হাজার টাকা হলে রোমানিয়ান বিউটি পেয়ারটা কালেকশন করতে পারবে। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর ভাই এসব কবুতর অনেক কবুতর আছে নিজের ডিম বাচ্চা নিজে করে না, আর এই দুইটা হচ্ছে কি হান্ড্রেড পার্সেন্ট স্ট্যাম্প গ্যারান্টি, নিজের ডিম বাচ্চা নিজে করে, মাত্র সাত হাজার টাকা।
জি ভাই, আচ্ছা জি, মাত্র কত ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক রাকিব ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর।
হ্যাঁ কবুতরটা হচ্ছে কি আমি দেখাইয়া দিই, রেস করা, এই যে বিআরপিএফসি, এই যে দেখতে পাচ্ছেন চোদ্দ ছত্রিশ বিয়াল্লিশ।
আচ্ছা হ্যাঁ
এই যে এটা একটা মাদি কবুতর, যারা এই মাদিটা কালেকশন করবে আমি এই যে দেখাই দিই, এই যে বিআরপিএফসি চোদ্দ ছত্রিশ বিয়াল্লিশ, এই যে সার্চ দিলাম, এই যে দেখেন
আচ্ছা জি হুম কয়টা রেঞ্জ ভাই?
তিনটার চারটা রেস করা আছে।
আচ্ছা
ডিস্টেন্স হচ্ছে গিয়া এই যে দেখেন দুইশো তিপ্পান্ন, দুইশো চার, নব্বই, একশো ছিচল্লিশ।
হুম
মানে কবুতরটা খুবই ভালো, মানে এগুলা আসলে রেজাল্ট করা মাদি ভাই, বুঝতেই তো পারতেছেন।
ওই ভাই গেল। আচ্ছা
তো এই ফিমেলটা যদি কেউ কালেকশন করে, যারা আসলে একটা ভালো ব্লাড লাইনের ফিমেল খুঁজতেছে তারা কিন্তু এই ফিমেলটা কালেকশন করতে পারে একদম পঁচিশশো টাকা ভাই।
জি জি ভাই মাত্র পঁচিশশো না?
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা
ঠিক আছে দর্শক, যাদের লাগে তার দাম মাত্র পঁচিশশো টাকা। তো দর্শক এখানে আছে এক পিস কবুতর।
ভাই। সবাই তো নর দেখায়, আমি দেখাবো আজকে মাদির ছড়াছড়ি। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়া বিআরপিইএল দুই হাজার চব্বিশ তেইশের কবুতর, রানিং একটা মাদি।
জি আচ্ছা
এটা হচ্ছে গিয়ে একটা মাক্সি মাদি।
আচ্ছা
আর এই যে দেখেন ব্যালেন্স কবুতরের পুরা, আর চোখটা দেখান।
নৌকা নৌকা
এই হচ্ছে গিয়া এই আরেকটা মাদি, এটাও হচ্ছে গিয়া বিআরপিইএল দুই হাজার চব্বিশের মাদি।
নতুন।
হ্যাঁ, আসলে কবুতরগুলা খুবই মারাত্মক।
আচ্ছা কি অবস্থা বলেন তো ভাই?
তো এই মাদি দুইটা যদি কেউ কালেকশন করে সিঙ্গেল সিঙ্গেল নিলে একদম পনেরোশো টাকা পিস, দুইটা যদি কেউ একসাথে নেয় তিন হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আচ্ছা ফ্রি শিওর আপনি ভাই?
হ্যাঁ ফ্রি দিয়ে দিলাম, হ্যাঁ শিওর দিয়ে দিলাম।
ওকে। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর।
পাকিস্তানি কালপেট্টি, ঠিক আছে, এই যে মাদিটা ছাড়ি, হ্যাঁ হ্যাঁ কালপেট্টি।
আচ্ছা পাকিস্তানি কাল পেটটি নাকি?
এই যে দেখেন, ওর বৈশিষ্ট্য হবে হচ্ছে গিয়ে মানে এইগুলা কেউ যদি উড়ানোর জন্য নেয়, মাথা নষ্ট কোয়ালিটির।
জি ভাই
দেখতে পাচ্ছেন কবুতরগুলা মিনিমাম ছয় ঘন্টা উড়বে।
বাইরে ভাই। আচ্ছা
আর এই কবুতরগুলো এখন একেবারেই পাওয়া যায় না।
আচ্ছা
কেউ যদি পেয়ারটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম পাঁচ হাজার টাকা ভাই।
জি জি ভাই পাঁচ হাজার শিওর প্রাইস না?
হ্যাঁ পাঁচ হাজার টাকা ভাই, হ্যাঁ শিওর প্রাইস ভাই।
ওকে দর্শক
যারা এই পেয়ারটা চিনেন জানেন তারা এই এইটা সম্পর্কে কল করবেন। দেখেন কোয়ালিটিটা দেখেন ভাই, মাথা নষ্ট।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
মেল ফিমেল ব্রিডিং মুডে আছে, মাদিরে ডিমের জন্য ঠোকরাইতেছে, খুব রিসেন্ট ডিম দিয়ে দিবে, দেখতে পাচ্ছেন।
জি আচ্ছা একদম কত ভাই?
একদম পাঁচ হাজার টাকা যান, সাথে ডেলিভারি চার্জ ফ্রি
ওকে দর্শক এই যে কবুতরটা মাত্র ব্রিডিং করলো, দেখতে পেলেন আপনারা।
ভাই। এগুলা কবুতর ভাই, এগুলা কবুতরে কথা বলে, কিছু কিছু কবুতর আছে ভাই, এগুলো ওই জিনিস ভাই।
তো দর্শক রাকিব ভাইয়ের হাতে আছে একজোড়া রেসার কবুতর।
এইটা সরাসরি ভাই বাহিরের নেদারল্যান্ডের একটা ব্রিডার ডাকলান ভাই, এইগুলা মিনিটে মাইল পার।
আচ্ছা আচ্ছা
এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে, একদমই নতুন, মাত্র ছয় পর সাত পরের কবুতর, কেউ যদি পেয়ারটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই, জি ভাই একদম।
জার্মানির ব্রিডার ডাকলান, যারা আসলে ডাকলানের কবুতর সম্পর্কে ধারণা আছে তারা এই পেয়ারটা সম্পর্কে এই পেয়ারটা কল করবেন, একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশ টাকা ভাই। ঠিকই শুনে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন, যারা রেসার নিয়ে কাজ করতেছেন তারা অবশ্যই ইনশাল্লাহ এই পেয়ারটা কালেকশন করে এখান থেকে ইনশাল্লাহ নিতে পারেন দর্শক। তো দর্শক এখানে আছে এক পিস long face
একটা white long face female ভাই, যাদের হোয়াইট লং ফেস ফিমেল দরকার হবে অবশ্যই কল করবেন।
ফিমেল না,
এই হ্যাঁ একবারে পুতুল, এই ফিমেলটা কেউ যদি কালেকশন করে একদম এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা ভাই।
একদম পুতুল, মাত্র এক হাজার ভাই, ফিক্সড প্রাইস।
হ্যাঁ ফিক্সড প্রাইস ভাই,
মাশাআল্লাহ কোয়ালিটি ভাই, পায়ের ফেদার, কবুতরের কালার আল্লাহর রহমতে এতটাই কিউট, মাত্র এক হাজার টাকা না ভাই?
মাত্র এক হাজার টাকা
ওকে ভাই ঠিক আছে। তো দর্শক রাকিব ভাইয়ের হাতে আছে একজোড়া কবুতর, ভাই এটার নামটা কি ভাই?
ভাই। আগুন আগুন ভাই, দেখেন এটা হচ্ছে গিয়া ভাই কামাগার ভাই।
কামাগার না? এটা কি ভাই মানে ডিম বাচ্চা এখন তো আমাদের করছে
হ্যাঁ হ্যাঁ এখন মাত্র নতুন একবার ডিম পারছে, বাচ্চা করে না এখনো।
নতুন?
এই যে আবার থরে দিলাম, ইনশাল্লাহ খুব রিসেন্ট ডিম বাচ্চা করবে।
আচ্ছা এটা প্রাইস কেমন থাকবে ভাই?
দেখেন এইটা ইনশাল্লাহ, চলেন আমার ডিসপ্লে খাঁচায় নিয়ে দেখাই ভাই।
ওকে তো দর্শক এই সেই কবুতরটা, এটা গেট আপটা দেখেন।
মানে একটু দাঁড়ানোর গেট আপটা দেখেন ভাই। যারা আসলে মিনিমাম ছয় ঘন্টা সাত ঘন্টা কবুতর উড়াইতে চায় তাদের জন্য এই পেয়ারটা, এই কামাগার পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
জি ভাই একদম তিন হাজার ভাইয়া।
আসলে ভাই অনেকে কমেন্ট করে ভাই মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা কি টাকা না ভাই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই তিন হাজার টাকা টাকা অনেক বেশি টাকা, কিন্তু যারা এই কবুতরটা আট হাজার দশ হাজার বিক্রি করে সেইখানে আমি যদি তিন হাজার বিক্রি করি অবশ্যই আমার মাত্র বলতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ আসলে ভাই মাত্র জিনিসটা আসলে যখন এক কোটি টাকা জমা দিল লেখতে হবে মাত্র এক কোটি টাকা।
হ্যাঁ মাত্র। এখন এই মাত্র নিয়ে আসলে কমেন্ট অনেকে করছে যে ভাই তিন হাজার টাকা মাত্র, সাত হাজার টাকা মাত্র।
আচ্ছা
এই যে ভাই কবুতরটা দিছি, এখন এই কবুতরটা যারা কবুতরবাজ, যাদের খামার, তাদের যারা এই ফ্লাইং কবুতর পালে, পাকিস্তানি কবুতর পালে, তার ঘর থেকে আনতে গেলে মিনিমাম পাঁচ হাজার টাকা দিয়ে আনতে হবে ভাই।
জি ওকে ভাই
ভাই এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আট ঘন্টা উড়ার গ্যারান্টি দিব ভাই, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার। সো দর্শক রাকিব ভাইয়ের হাতে আছে একজোড়া একদম কিউটের ডিব্বা মূলত।
মানে কিউটের ডিব্বা বললে ভুল হবে ভাই, এগুলা কিউটের ডিব্বা না, এগুলো হচ্ছে আকাশের রাজা।
আচ্ছা
যারা আসলে একজোড়া ভালো মানের রেসার খুঁজতেছে কিন্তু পাইতেছে না, তাদের জন্য এই কবুতরের চোখটা একটু দেখান ভাই জুম করে ভাই।
জি আচ্ছা দেখাচ্ছি।
এগুলা সরাসরি বাহিরের ব্লাড লাইনের কবুতর ভাই, সরাসরি। এইটা হচ্ছে গিয়ে নর, আর এই যে এইটা হচ্ছে গিয়ে মাদি।
জি
আমি নরটারে ছাড়ি, এই যে দেখেন নরটাটা, আর এই যে একটা মাদির ব্যালেন্সটা দেখেন ভাই, একদম ওয়ান টেলে।
এই যে নর।
আর এই যে মাদিটা হচ্ছে গিয়া এ আর পিসিডি ক্লাবে ট্যাগ রেস করা, ঠিক আছে।
জি আচ্ছা
যেহেতু সার্ভারে ঝামেলা, যে কারণে আমি দেখাইতে পারতেছি না।
জি আচ্ছা যাবো গা যাবো গা।
তো এই ফিমেলটা যদি, এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে অবশ্যই কল করবেন, একদমই রিজনেবল প্রাইসে আর রাখবো।
জি আলোচনা না?
দেখেন কবুতরটার কোয়ালিটি দেখেন। আর এই কবুতরটা যারা আসলে মানে নিজের ঘরের কবুতরের বাচ্চা দিয়ে রেস করতে চায় তারা এই পেয়ারটা কালেকশন করতে পারে একেবারে, মানে কি বলবো, এদের প্রত্যেকটা বাচ্চা আল্লাহর রহমতে রেজাল্ট মিস হবে না।
জি জি রেজাল্ট করা। ওকে ঠিক আছে ভাই।
এর আগে যে কয়টা বাচ্চা করছে ইনশাল্লাহ প্রত্যেকটা বাচ্চার রেজাল্ট আছে।
জি
যারা আর আসলে নাম বললে প্রবলেম হবে কার কবুতর, যে কারণে বললাম না।
জি
যাদের পছন্দ হবে কালেকশন করবেন, একদম আলোচনা সাপেক্ষে।
ওকে। দর্শক রাকিবের হাতে আছে এখানে এক পেয়ার কবুতর।
দেখেন ফুল ব্রিডিং মুডে আছে একজোড়া ব্ল্যাক ভেলভেট শিল।
জি ভাই। আচ্ছা
আগে কবুতরটার অ্যাক্টিভিটি দেখেন, ইনশাল্লাহ এদের বাচ্চাও আমার ঘরে আছে, বাচ্চাও দেখে দিব।
বাচ্চা আছে না ভাই?
হ্যাঁ, একদম সুপার রানিং, একদম নিজেদের বাচ্চা নিজেরা করে, জোড়ায় জোড়ায় বাচ্চা উঠায় ভাই।
আচ্ছা প্রতি মাসে নাকি?
এরকমের লক্ষ্মী কবুতর আসলে সব সময় পাওয়া যায় না, কিন্তু আজকে এই কবুতর জোড়া আজকে গোল্লার দামে বিক্রি করে ফেলবো ভাই।
আচ্ছা কি কোন এত কম দামে ভাই?
আজকে গোল্লার দামে বিক্রি করে ফেলবো। এই যে এদের বাচ্চা দেখেন, যেমন বাপ মা তেমন বাচ্চা, জিরো পরের বাচ্চা, আবার ব্রিডিং চলতেছে, ডিম দিয়ে দিবে।
আচ্ছা
এই ফুল ফ্যামিলি প্যাকেজ আজকে মাত্র পঁচিশশো টাকা, যান চব্বিশশো টাকায় দিয়ে দিলাম।
আচ্ছা শুধু পঁচিশশো টাকা। তারপর
তারপরে যান তেইশশো টাকায় দিয়ে দিলাম, আজকে একদম তেইশশো টাকায় দিয়ে দিলাম।
একদম ভাই। ওকে দর্শক যাদের লাগবে তার অনলি মাত্র তেইশশো টাকা র কোয়ালিটির বাচ্চা সবাই, এমনকি আবার রিসেন্টলি ডিম পারবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আবার রিসেন্টলি ডিম পারবে, ব্রিডিং চলতেছে।
ওকে ভাই ঠিক আছে। দেখেন এটার অ্যাক্টিভ কতটা মাশাআল্লাহ, সারা দিন টাকা কবুতর নাকি ভাই?
জি,
তো দর্শক রাকিব ভাইয়ের হাতে আছে একজোড়া হোয়াইট রেসার কবুতর, ধরে নেন ভাই, ছাড়েন না।
হোয়াইট রেসার কবুতর ভাই, ম্যাক্সিমাম যেসব হোয়াইট রেসার গুলা সেগুলা না থাকে কোনো ব্যালেন্স, না থাকে কোনো কোয়ালিটি ভাই।
হুম জি জি
তো এই যে দেখেন কবুতরটার ব্যালেন্সটা দেখেন, ঠিক আছে?
হুম
আর মানে ফেদারটা কত বড়, এগুলো লং ডিস্টেন্সে যারা খেলতে চায়, এদের বাচ্চা দিয়ে কালারিং রেসার দিয়ে যারা খেলতে চায় তারা কিন্তু এই পেয়ারটা কালেকশন করতে পারে।
জি ভাই জি ভাই
এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র বাইশশো টাকা ভাই। হ্যাঁ, শুধুমাত্র বাইশশো টাকায় দিয়ে দিব।
শুধুমাত্র বাইশশো টাকা ভাই। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তার অনলি মাত্র বাইশশো টাকা হোয়াইট রেসার কবুতর নাকি ভাই?
জি ভাই।
চোখগুলা কি মাশাআল্লাহ একদম আগুনের গোল্লা। তো দর্শক দেখেন ওর ব্যালেন্সটা
ভাই অনেকে ভাববে যে নরের ব্যালেন্স মাদির ব্যালেন্স দেখাইছি, নরের ব্যালেন্স দেখাই না। ভাই আমি ব্যতীত অন্য কেউ যদি এই পেয়ারটা দেখাইতো মিনিমাম পাঁচ হাজার টাকা রেট দিত। আজকে যদি কেউ কালেকশন করে মাত্র বাইশশো টাকায় পেয়ারটা দিয়ে দিব ভাই।
বাইশশো টাকা না?
হ্যাঁ, বাইশশো টাকা।
ওকে সো দর্শক রাকিব ভাইয়ের হাতে আছে আরেক জোড়া কবুতর।
ভাই এই যে এক জোড়া কবুতর, লাখে এক জোড়া, দেখেন চোখগুলা দেখেন, আসলে দেখলে ভাই অন্তরটা জুড়াইয়া যাবে ভাই।
জি ভাই, এটার নাম কি ভাই?
দেখছেন এগুলো হচ্ছে গিয়া পাকিস্তানি গোল্ডেন ভাই, গোল্ডেন গোল্ডেন ভাই।
পাকিস্তানি।
যারা গোল্ডেন কবুতর খুঁজতেছে তারা এইরকমের একটা সেম টু সেম পেয়ারের গোল্ডেন পাওয়াটা খুব মুশকিল।
জি
চলেন স্ট্যান্ডিং গেট আপটা দেখাই।
ওকে ভাই। তো দর্শক দেখেন একদম এক মোড় হইব না।
মানে হ্যাঁ, এক মুঠ হবে না সেইটা বড় ইস্যু না ভাই, এদের স্ট্যান্ডিং গেট আপ একদম লেজ মাটিতে আটকায়া দিতেছে ভাই।
জি ভাই, কত রাখা যাবে এটা আজকে ভাই?
দেখেন এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে কোনো দামাদামি করতে পারবে না কেউ, একদম বাইশশো টাকা ভাই।
শুধুমাত্র বাইশশো টাকা।
হ্যাঁ শুধুমাত্র বাইশশো টাকা দিয়ে দিলাম, হ্যাঁ শিওর প্রাইস দিয়ে দিলাম ভাই।
শিওর প্রাইস ভাই? ওকে ভাই। সো দর্শক এখানে আছে একবার রেসার কবুতর ভাই।
মাক্সি দোবাস কেউ যদি এই পেয়ারটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র আঠারোশো টাকা ভাই।
মা জি ভাই, থাক থাক, মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ মাত্র আঠারোশো টাকা ভাই।
এটা বাচ্চা কাচ্চা রেস হবে ভাই?
ভাই বাচ্চা কাচ্চা মিনিটে মাইল পার ভাই।
শিওর ভাই?
হ্যাঁ শিওর ভাই, মাত্র আঠারোশো টাকা।
একদম কত ভাই? ওকে ভাই। তো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর।
ওরে ভাই মানে একটু স্ট্যান্ডিং গেট আপটা দেখেন ভাই, রয়্যাল টেডি এত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ।
জি ভাই,
ওই যে বাম পাশে পিছনেরটা নর, সামনেরটা মাদি, রানিং পেয়ার।
জি ভাই, জি
কেউ একদম র ব্রিডের রয়্যাল টেডি যারা খুঁজতেছে তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন আজকে দর্শকদের জন্য মাত্র তিন হাজার টাকা ভাই।
জি, একদম তিন হাজার ভাই।
একদম জান আজকে পঁচিশশো টাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
শিওর ভাই?
হ্যাঁ শিওর দিয়ে দিছি জান।
রয়্যাল টেডি
হ্যাঁ রয়্যাল টেডি পঁচিশশো টাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
এত কম দামে ভাই?
হ্যাঁ দিয়ে দিলাম ভাই আজকে জান।
ওকে ভাই। তো দর্শক এখানে আছে আরেক জোড়া পাকিস্তানি।
ভাই আজকে আগুন জ্বলবে বাজারে ভাই, পাকিস্তানি কবুতরের আগুন জ্বলবে বাজারে। এটা হচ্ছে গিয়া সাহারানপুরি জোড়া ভাই।
আচ্ছা জি ভাই,
এই জোড়াটা একদমই রানিং, আমার কাছে ডিম পাচ্ছিল, ডিম সরাইয়া দিছি।
আচ্ছা
আজকে একটা অফার দেই, এই এক জোড়া সাহারানপুরি, এই আরেক জোড়া সাহারানপুরি, দোনো জোড়াই রানিং।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা
দেখতে পাচ্ছেন টপ কোয়ালিটির পাকিস্তানি সাহারানপুরি। এই দুই জোড়া কেউ যদি আজকে কালেকশন করে আজকে মাত্র পঁচিশশো টাকা ভাই, বারোশো পঞ্চাশ টাকা জোড়া।
জি ভাই, মানে বারোশো পঞ্চাশ টাকা জোড়া। হ্যাঁ
এরপরে যদি কেউ কোনো কথা বলে, এই যে গোল্ডেন নটটা ফ্রি,
কোন কি ভাই, তাহলে তো একদম মাগনা বললো ভাই।
হ্যাঁ এই গোল্ডেন নটটা একদম ফ্রি ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই।
জি ভাই, কোন কি ভাই, এত কম দামে ভাই?
দিয়া দিছি ভাই, দিয়া দিছি আজকে ভাই।
ওকে ভাই, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন, একদম র কোয়ালিটি কবুতরগুলো আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে হলো কবুতর
ভাই দেখেন মানে কোয়ালিটি কথা বলে ভাই।
পাকিস্তানি।
হ্যাঁ পাকিস্তানি টেডি, এই একটা মাদি আর এই যে এই একটা মাদি।
আচ্ছা
এখানে যেই মাদিটাই নেক সিঙ্গেল সিঙ্গেল নিলে একদম দুই হাজার টাকা করে, আর দুইটা মাদি একসাথে নিলে মাত্র তিন হাজার টাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি যাবে ভাই।
আচ্ছা, ও বাইরে বাইরে এগুলোর কোয়ালিটি কি ভাই?
এগুলা ভাই র ব্রিডের ভাই, যেগুলা র ব্রিডের কবুতর ভাই, সেই কবুতর গুলা দেখলেই বোঝা যায় ভাই, ওই নামমাত্র টেডি কিনা লাভ নাই ভাই।
আচ্ছা এটা মাত্র কত দুই পিস?
দুই পিস একসাথে নিলে তিন হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি ভাই, একদম ফ্রি।
একদম ফ্রি না? সো দর্শক এখানে আছে এক পেয়ার রেসার, ফাইট রেসার না ভাই?
পাইট রেসার কবুতর কেউ যদি কালেকশন করে, আর ভাই ডিম ডিমে আছে কবুতরটা, একটা ডিম পারছে আর একটা ডিম পারবে ইনশাল্লাহ।
ভাই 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 যাইবো গা। হ্যাঁ
কেউ যদি পেয়ারটা কালেকশন করে মাত্র পঁচিশশো টাকা ভাই।
শুধুমাত্র পঁচিশশো ভাই, ফাইট রেসার না?
হ্যাঁ শুধুমাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ পাইট
ওকে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই ভাইরা দেন অনলি মাত্র পঁচিশশো নাকি ভাই?
জি ভাই।
ওকে সো দর্শক, এখানে আছে এক পেয়ার কবুতর, নাম কি ভাই?
এই যে এগুলো হচ্ছে গিয়ে পলিশ আউল ভাই।
কত ভাই এটা?
এই পলিশ আউল পেয়ারটা কালেকশন যদি করে রানিং পেয়ার, মাদিটা হালকা একটু কানি আছে, দেখলে বোঝা যায় না, আমি বলে দিলাম মাত্র নয়শো টাকা ভাই, মাত্র নয়শো টাকা দিয়ে দিলাম ভাই।
বোঝা যায় না। জি, মাত্র নশো টাকায় পেয়ারটা, এত সুন্দর পেয়ারটা নশো হলে সেল করে দেবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ নয়শো টাকা দিয়ে দিলাম
ওকে ভাই, যাদের লাগবে তারা নিয়ে যাবে মাত্র নয়শো টাকা। দর্শক, রাকিবের হাতে আছে এক পিস কবুতর।
ভাই। এই যে এখন যে কবুতরটা দেখাইতেছি সেটা হচ্ছে কি একটা নেদারল্যান্ড ব্লাড লাইনের কবুতর, একটা নর কবুতর।
আচ্ছা
দেখেন শেপটা দেখেন আর ব্যালেন্সটা দেখেন, ওয়ান টেলে ব্যালেন্স। এই যে এত লড়াচড়া করতেছি, ব্যালেন্স ফুল ওয়ান টেলে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে গিয়ে নটটা বিআরপিইএল ক্লাবের ভাই, বিআরপিইএল ক্লাবের ওই যে লেখা দেখতেছেন দুই হাজার একুশের কবুতর।
আচ্ছা হুম আচ্ছা
তো এই নটটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম দুই হাজার টাকা ভাই।
জি ভাই, Sure price.
হ্যাঁ শিওর প্রাইস দুই হাজার টাকা ভাই। ভালো জিনিস কিনতে গেলে দাম দিতে হবে ভাই,
ওকে দর্শক, এটা যদি কোনো ব্যাপার দেন না, দাম মাত্র কত ভাই?
মাত্র দুই হাজার টাকা।
ওকে, এখানে আছে এক পিস স্ট্যান্সেল লাহোরি না?
হ্যাঁ ইউরোপিয়ান টয় স্ট্যান্সিল লাহোরি।
কত এটা?
তো এই লাহোরি নটটা যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই।
শুধুমাত্র পনেরোশো টাকা দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ শুধুমাত্র পনেরোশো টাকা ভাই। হ্যাঁ দিয়ে দিব ভাই।
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন মাত্র পনেরোশো টাকা স্টেনসেল লাহোরি কবুতর, মাদিনা নর।
নর ভাই।
ওকে তো দর্শক, এখানে আছে এগুলো রেসার কবুতর।
মাক্সি দোবাজ ভাই, এগুলা সব বাহিরের ব্লাড লাইনের কবুতর, একটা ভাইয়ের কাছ থেকে কালেকশন করা। ডিমে আছে কবুতরটা, ডিম দিয়ে দিবে।
আচ্ছা
কেউ যদি এই পেয়ারটা কালেকশন করে মাক্সি দোবাজ একদম সতেরোশো টাকা।
জি ভাই, একদম সতেরোশো।
হ্যাঁ একদম সতেরোশো টাকা।
হ্যাঁ ভাই, যদি কোনো ভাই তারা এই পেয়ারটা নেন দাম পড়বে একদম সতেরোশো টাকা। যারা চিনেন জানেন তারা, আমি আবারও বলি দাম পড়বে একদম সতেরোশো টাকা। এটা হলো মাক্সি রেসার দোপাস কবুতর নাকি ভাই? ওকে তো এখানে আছে দুই কালার দুইটার লক্ষা কবুতর, একটা সাদা একটা কালো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ সাদা কালো এদের এইভাবেই পেয়ার করা ভাই। এদের বাচ্চা এত সুন্দর কাটে ভাই, কি বলবো বলার মতো না।
জি,
আহ সাদাটা মাদি, কালোটা নর। এই লক্ষা পেয়ারটা যদি কেউ কালেকশন করে মাত্র এগারোশো টাকা ভাই, রানিং পেয়ার।
মাত্র এগারোশো।
হ্যাঁ রানিং পেয়ার মাত্র এগারোশো টাকা।
কালো আর হলো সাদা, মাত্র এগারোশো না ভাই?
জি ভাই মাত্র এগারোশো
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগে তারা নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো দর্শক, রাকিবের হাতে আছে এক পিস কবুতর।
ভাই। আসলে এত কবুতর কোনটা থুইয়া কোনটার সম্পর্কে বলবো।
জি ভাই,
এই যে চোখটা দেখেন ভাই, এটা একটা নর কবুতর। আহ যারা আসলে রেসার খুঁজতেছে, ভালো মানের রেসার খুঁজতেছে, এই যে দেখেন বিআরপিইএল তিয়াত্তর শূন্য চার শূন্য চার ট্যাগ নাম্বারটা মনে রাখবেন।
হ্যাঁ আচ্ছা
এটা একটা নর কবুতর, ব্লুবার।
আচ্ছা
এদের জেনারেশন প্রত্যেকটাই রেজাল্ট করা।
আচ্ছা
বাবা মা আসলে পেডিক্রি দিতে পারতেছি না, কারণ পেডিক্রি দিলে ভাই অনেক দাম দিতে হবে, যে কারণে পেডিক্রি দিতে পারতেছি না। এই যে আমি চুয়াত্তর, আবারও ট্যাগ নাম্বারটা বল দেখায় দিই।
আচ্ছা
এই যে দেখেন তিয়াত্তর শূন্য চার শূন্য চার, এই যে দেখেন এই এই যে বিআরপিইএল লেখা দেখতে পাচ্ছেন, এই যে তিয়াত্তর শূন্য চার শূন্য চার, এই যে এই যে দেখেন দুইটা রেস করা আছে, এই যে এক দুই, এই যে, ঠিক আছে।
দেখাচ্ছি আমরা। হ্যাঁ চার, হুম হুম
প্রত্যেকটা কবুতর মানে খুব একশো তেইশ।
একশো পঁচাত্তর একশো তেইশ না?
এই মেলটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ মাত্র দুই হাজার ভাই। ও এখানে আছে এক জোড়া কবুতর।
মানে আজকে ভাই আগুন ধরাবো।
কি কবুতর এটা ভাই?
এই এই একজোড়া বাঘা গিরিবাজ ভাই, হ্যাঁ গিরিবাজ, হ্যাঁ
গিরিবাস। এলে এক জোড়া গিরিবাস পাইলাম। হ্যাঁ দেখা যাক কি হয় আজকে ভিডিওতে, রাকিব ভাই কি করে।
এই একজোড়া গিয়াসুল্লি, হ্যাঁ হ্যাঁ ভাই আজকে মানে অনেক দিন ধরে নাকি প্যাকেজ দেই না, তাই আজকে একটা প্যাকেজ দিতেছি, সবাই দেখবেন।
পাইলাম এক জোড়া, এক জোড়া গিয়াসুল্লি প্যাকেজ নাকি ভাই? বড় ধরনের একটা প্যাকেজ হবে নাকি? আচ্ছা দর্শক এখানে হলো দুই পেয়ার, আরো দিচ্ছি ইনশাল্লাহ, দেখবেন আপনারা।
এই এক পেয়ার তিন পেয়ার, আর ওই যে এক পেয়ার ছাব্বিশ নাম্বারে একটু জুম করে দেখেন ডিম নিয়ে বসে আছে, ওইটাও দেখাবো।
আচ্ছা এই যে ডিম নিয়ে বসে আছে না?
হ্যাঁ এইটা এখন নিয়ে আসতেছি।
আচ্ছা এখানে হলো তিন পেয়ার, এক জোড়া রেসার, এক জোড়া চোয়া চোয়া, দেখতে পাচ্ছেন আপনারা মাশাল্লাহ কিভাবে ডাকাডাকি করতেছে। আবার গিরিবাজ আছে, রেসার আছে, প্যাকেজ থাকবে। এই যে চার জোড়া।
এই যে চার জোড়া কবুতর কেউ যদি আজকে কালেকশন করে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি,
জি ভাই চার জোড়া কত মাত্র তিন হাজার টাকা। কোন কি ভাই, চার জোড়া কত তিন হাজার মাত্র, আবার ডেলিভারি চার্জ সাথে ফ্রি।
তিন হাজার ফ্রি ভাই, ভাই দিয়া দিছি ভাই,
করছেন কি ভাই আজকে আপনি? চার জোড়া কবুতর তিন হাজার, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ওকে।